আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে ডিসেম্বর এবং জানুয়ারির 29 তারিখ পর্যন্ত হুরুপপ্রাপ্তদের জন্য বিশেষভাবে একটা সুবিধা দিয়েছিল এবং সেটার সময়সীমা শেষ হয়ে গেছে। এখন 2025 সালে এসে যাদের ইকামার মেয়াদ নেই এবং ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তারা বৈধভাবে দেশে যেতে পারবে কিনা বা কিভাবে দেশে গেলে আবার নতুন ভিসা আসতে পারবে, এরকম ধরনের প্রশ্ন অনেকে করে। তো যারা বিশেষ করে নতুন বা এই বিষয়ে নিয়ে জানে না, তারাই এই প্রশ্নগুলো বেশিরভাগ সংখ্যক করে থাকে। তো প্রথমত বলি যে হুরুপপ্রাপ্ত যারা, তারা বিনা শর্তে বিনা ঝামেলায় কাফালা হতে পারত, যেটা 2024 সালের ডিসেম্বর এবং জানুয়ারির 29 তারিখ পর্যন্ত, 2025 সালের জানুয়ারির 29 তারিখ পর্যন্ত এই সময়টা দিয়েছিল মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। এখন সেটার যেহেতু সময়সীমা শেষ হয়ে গেছে, সেই সুযোগটা এখন আর নেই। এখন হুরুপপ্রাপ্তরা আর কোনোভাবেই বৈধ হতে পারবে না, দেশে চলে যেতে হবে, সেটা যে কোনো ওয়েতে। এখন কথা হলো যে ইকামার মেয়াদ নেই, আপনার ইকামা হয়নি বা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, এখন বৈধভাবে দেশে কিভাবে যাবেন, আবার নতুন বিষয় দিয়ে আপনি সৌদি আরবে কীভাবে আসবেন? আমরা জানি যে ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আমরা কখনোই অবৈধ হই না। ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু কখনোই অবৈধ ঘোষণা করে না মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, কারণ এটার সমস্যাটা হলো কফিলের এটার দায়ভার নিতে হয়, কর্মীকে এই দায়ভার নিতে হয় না। আপনার কফিল যদি আপনাকে সৌদি আরব আসার পর ইকামা না বানিয়ে দেয় বা ইকামা রিনিউ না করে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো দায়ভার নেই, এটা সম্পূর্ণ কফিলের দায়ভার নিতে হয়। আপনি দেশে যেতে হলে আপনি কয়েকটা ওয়েতে দেশে যেতে পারবেন। এক নম্বরে আপনি বাংলাদেশ দূতাবাস বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে একটা পেপার সংগ্রহ করে মক্তব আমলের মাধ্যমে ফাইনাল এক্সিট রিইস্যু করে আপনি দেশে গিয়ে নতুন বিষয় আবার আসতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি সৌদি আরবে কোনো পুলিশের হাতে ধরা খান বা আপনি নিজে থেকে ধরা দেন, ধরা দিয়ে দেশে যান, সেখানে আপনাকে একটা ফৌজদারি মামলা দিয়ে দেশে পাঠাবে, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে আর আসতে পারবেন না। সেটা 95%। সবাইকে আবার মামলা দেয় না, যারা দেশে যেতে চায় বা কোনোভাবে কফিলের কাছ থেকে রেসপন্স পায় না বা মক্তব আমল থেকে কোনো রেসপন্স পায় না, বা অনেক সময় দেখা গেছে যে অনেকে কিন্তু দূতাবাস বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে পেপার নিয়ে মক্তব আমলের মাধ্যমে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করছে, কিন্তু তারপরও মানে তার সময় অনুযায়ী সে যেতে পারছে না, যার কারণে পুলিশে ধরা দেয়। এগুলা বিবেচনার মাধ্যমে বা চেক করার মাধ্যমে, ইকামা দিয়ে চেক করার মাধ্যমে যদি দেখা যায় সে আবেদন করে রাখছে মক্তব আমলের মাধ্যমে, কিন্তু তার আবেদনটা এখনও প্রক্রিয়াধীন আছে, সম্পূর্ণ হয়নি, কিন্তু তার দেশে যাওয়া খুব জরুরি, তখন সেই ক্ষেত্রে তাকে কিন্তু অনেক সময় মামলা না দিয়ে তারে ওইভাবেই দেশে পাঠিয়ে দেয়, যাতে সে আবার নতুন আসতে পারে। কারণ এখানে মক্তব আমল থেকে যদি সম্পূর্ণভাবে কাজটা না করে দেয়, তাহলে এখানে তো কর্মীর কোনো দোষ থাকে না। কাজেই এখানে তাদেরকে মানে একেবারে সলিডভাবে দেশে পাঠায় যেন আবার নতুন বিষয় আসতে পারে। কিন্তু যারা বিভিন্ন সময় রাস্তায় আটক হয় বা বিভিন্ন কাজে আটক হয়, তাদের যদি ইকামার মেয়াদ না থাকে তাদেরকে কিন্তু একটা ফৌজদারি মামলা দেওয়া সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেয়। তারা পরবর্তীতে সৌদি আরবে না আসার সম্ভাবনাই বেশি থাকে, তারা নিষিদ্ধ থাকে। তো এখন কথা হলো যে আরেকটা উপায় আপনি কিভাবে যাবেন, আপনি যে কোনো মুক্ত খেদামাতের মাধ্যমে বা যারা এই কাজগুলো করে থাকে টাকা পয়সার বিনিময়ে তাদের মাধ্যমে যেতে পারেন। তবে সবচেয়ে আমি মনে করি যে ইকামার মেয়াদ না থাকলে আপনারা জেদ্দা কনসুলেটের মাধ্যমে বা রিয়াদ দূতাবাসের মাধ্যমে আপনারা একটা পেপার সংগ্রহ করবেন। আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, একটা না কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তারপর অনেকে জিজ্ঞাসা করে। তো আপনি রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট থেকে আপনি একটা পেপার সংগ্রহ করবেন। পেপারটা সংগ্রহ করে আপনি আপনার এলাকায় যেই এলাকার ভিসা বা যে ডিস্ট্রিক্টের ভিসা ওই ডিস্ট্রিক্টের মুক্ত মামলা যাবেন, সেখান থেকে ফাইনাল এক্সিট ইস্যু করিয়ে যাওয়াজাতের মাধ্যমে আপনি দেশে চলে যেতে পারবেন এবং নতুন ভিসা আবার আসতে পারবেন। এখানে কোনো রকম কোনো বেশি একটা খরচ নাই, আপনি শুধু যাতায়াত খরচটা দিবেন। আর যদি আপনার যারা প্রশ্ন করেন যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন কীভাবে দেশে গেলে আবার নতুন ভিসা আসা যাবে, ফাইনাল এক্সিটের মেয়াদ যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে যদি আপনি দেশে যেয়ে আবার নতুন ভিসা আসতে চান সেক্ষেত্রে আপনার যে ওয়েটা আছে সেটা হলো আপনি মুক্ত মামলার রসুম পরিশোধ করে আপনার ইকামার ক্যাটাগরি অনুযায়ী আপনার মুক্ত মামলার রসুম কত আসবে সেটা সঠিকভাবে বলা যায় না। আপনি মুক্ত মামলার রসুম পরিশোধ করে যদি আপনি ফাইনাল এক্সিট রিইস্যু করিয়ে দেশে যান তারপরে আপনি নতুন ভিসা দিয়ে সৌদি আরবে আসতে পারবেন, এতে কোনো বাধা থাকবে না। আর যদি আপনি এই যাওয়াজাতের মাধ্যমে 1000 রিয়াল জরিমানা দিয়ে যদি আপনি দেশে যান মুক্ত মামলের এগেনস্টে বা মুক্ত মামল ছাড়া, তাহলে সেক্ষেত্রে আপনি সৌদি আরবে দ্বিতীয়বার আসতে পারবেন না, আপনি মোখালেফ হয়ে থাকবেন, অর্থাৎ আপনি অবৈধ থাকবেন। আপনি অবৈধ থাকা অবস্থায় আপনি দেশে যাবেন কিন্তু আবার আসতে পারবেন না। আর যদি আবার আসতে হয় তাহলে আপনাকে অবশ্যই মুক্ত মামলের শরণাপন্ন হতে হবে। মুক্ত মামল থেকে রসুম পরিশোধ করে আপনাকে রিইস্যু করিয়ে এই ফাইনাল এক্সিট রিইস্যু করিয়ে আপনি দেশে যেতে হবে, পরে নতুন বিষয় আসতে পারবেন। এই হলো বিষয়টা। তো এখন অবধি কিন্তু এই সিস্টেমটা আগেও ছিল, এখনও আছে, এখনও চলমান আছে। তো যারা জানে না তারা জিজ্ঞাসা করে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।